মুর্শিদাবাদের এক চাষি নেফাজউদ্দিন মণ্ডল, বয়স তার প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। ছোট্টবেলা থেকেই সে চাষের সঙ্গেই যুক্ত আছেন। প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেল একই কাজ করছেন, কিন্তু একটা সমস্যার সমাধান তিনি প্রায় করতেই পারছিলেন না। তার আট বিঘা জমির ওপরে চাষ, জমি তো ছিলই, কিন্তু সমস্যা ছিল তার জলের। মাঠের মাঝ বরাবর তার জমি হওয়ায় অন্য জায়গা থেকে যে জল নিয়ে আসবেন এবং সেখানে চাষ করবেন সেটা তার পক্ষে সম্ভব ছিল না। ভরসা করে থাকতে হতো আশপাশের চাষিদের ওপর, যারা সাবমার্সিবলে বিভিন্ন চাষিদের জল বিক্রি করে। এর সমাধান তিনি বহুদিন ধরে খুঁজেও যখন পাচ্ছিলেন না, তাকে হেল্প করলেন তার এক জামাই। কিভাবে সহায়তা করলেন, চলুন আজকের স্টোরিতে এই নাফাজউদ্দিন মণ্ডলেরই একটা প্রতিবেদন তুলে ধরি যে তিনি তার চাষকে কিভাবে অনেক বেশি প্রফিটেবল বানিয়েছেন এবং কিসের সহায়তায় তিনি আজ প্রফিটেবল ফার্মার হয়ে উঠেছেন। চলুন তার গল্পই আজকের স্টোরিতে আমরা তুলে ধরি।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমি নেফাজউদ্দিন মণ্ডল, গ্রাম মহিষমারা। আমি বিগত তিরিশ বছর আবাদ করছি। এখানে আবাদ করতে আমি করতে করতে মানে জলের সমস্যা হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তো এইভাবে থাকতে জল কোনো সময় পাশের জমি থেকে মিনি সাবমার্সেল আসে কারেন্টের, ও থেকেও জল নিয়েছি। ঠিক মতো বললে ওদের একটু কদর আলাদা, একদিন বললে হয়তো পাঁচ দিন দিল না। এইভাবে নিজের শ্যালো মেশিন আছে, কারেন্টের বিল নিয়ে প্রবলেম হয় সময় সময়। আমাদের জামাই আমাকে পরামর্শ দিল, ছোটাব্বা একটা সাবমার্সেল বসান ইয়ার সোলারের, কুড়ি পঁচিশ বছর গ্যারেন্টি, ওটাই আপনার সুবিধা হবে, পয়সাটা বিল টিল আসবে না। আমি ভাবনা চিন্তা করে পরামর্শ করলাম জামাইয়ের সঙ্গে। তখন কিষাণ মান্ডিতে আমার এখানে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করে বললো জমি জায়গার ব্যাপার, রেকর্ড করতে হবে। তো আমার জমি জায়গা সব রেকর্ড ছিল না, আমি রেকর্ড তৈরি করলাম, রেকর্ড তৈরি করে জমা দিলাম। ম্যাডামের সঙ্গে পরামর্শ নিয়ে সরকারি সাবসিডি আমাকে কথা বললে এই ব্যাপার করলে ভালো হবে, দিয়ে গভর্নমেন্টের সাবসিডি আমি পেয়েছি তিন লাখ দশ হাজার টাকা, মানে টোটাল খরচ হবে তা বললো। আমাকে এক লাখ চল্লিশ হাজার টাকা মতো লেগেছিলো। এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আমাকে টাকাটা সম্পূর্ণ জমা লিয়েছে। পরে আমি বাকি টাকাটা আমার অ্যাকাউন্টে সরকার থেকে ট্রান্সফার করে দেয়, পেয়ে গেছি আমি টাকা। তো আমার যা হোক চলছে, প্রফিট ভালোই হচ্ছে আমার। না হলে বছরে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ধরেন আমার কারেন্টে এতে হতে খরচা হতো। আমি নিজের আবারটা খুব ভালোভাবে পরিপূর্ণভাবে আমি পাচ্ছি, করতে পারছি, ঠিকমতো জল দিতে পারছি এবং পাশের জমিগুলো যারা বলছে চাইছে তাদেরকে আমি হেল্প করছি। কাউকে অল্প টুকটাক জমি হয়তো এমনিও দিচ্ছি, গ্রামের গরিব মানুষ হিসাবে এক আধ এমনিও দিয়ে দিই। এই সাবমার্সেল ecozen কোম্পানির যেভাবে আমাকে পরিষেবা দিচ্ছে বা আমি ঠিকমতো জল মানুষকে দিতে পারছি, তাতে আমি খুব খুশি বা উপকৃত হয়েছি।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আপনার পরিচয়টা একটুখানি যদি দেন।
আ আমি আছি আ প্রশান্ত ঘোষ। আমি ecozen আ সলিউশনস প্রাইভেট লিমিটেড থেকে আছি, এরিয়া সেলস ম্যানেজার।
আচ্ছা, ওকে। তো এই ecozen কথাই কিছুক্ষণ আগে ফার্মার বলছিলেন যে তারা যে সাবমার্সিবল সোলার পাম্পটা ব্যবহার করছে তাতে সে হাইলি স্যাটিসফাইড।
হুম।
তো সেই আপনি আপনার কোম্পানির তরফ থেকে আমি এই বিষয়টা জানতে চাই যে ফার্মাররা আজ ওয়েস্ট বেঙ্গলে কত ফার্মার বা প্যান ইন্ডিয়াতে কত ফার্মার আজ ecozen সঙ্গে যুক্ত হয়েছে এই সাবমার্সিবল সেক্টরে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের যে কোম্পানি আছে, আমাদের দু হাজার দশ সালে আমাদের তিনজন ডাইরেক্টর আছেন, ওরা আইআইটি খড়গপুর থেকে পাস। ওখান থেকে পাস করে কোম্পানির ইনকিউবেশন সেল আইআইটি খড়গপুর থেকে হয়েছে, ওখান থেকে আমাদের কোম্পানির এস্টাবলিশমেন্ট বলতে পারেন।
আচ্ছা,
তো কোম্পানির মানে জন্মলগ্ন বুঝতেই পারছেন ওয়েস্ট বেঙ্গল।
ওকে।
তা আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের চাষিদের উপরে অন্যান্য এরিয়ারও চাষি আছেন, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের উপরে আমাদের আরও একটু সেই জন্য একটা ভালোবাসাও বেশি আছে।
হুম হুম হুম
তা আমাদের ওভারঅল যে ইন্ডিয়াতে সাড়ে তিন লাখের উপরে বিভিন্ন সিস্টেম ইনস্টল হয়েছে।
বাহ, সাড়ে তিন লাখ, মানে সাড়ে তিন লাখ চাষি আপনাদের সঙ্গে কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ, কানেক্টেড।
ওকে, আর আপনাদের যে প্রোডাক্ট সেটা লংজিভিটি কতদিন থাকে বা ওয়ারেন্টি কতদিন থাকে কোম্পানির তরফ থেকে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের যে প্রোডাক্টের ওয়ারেন্টি থাকে পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ, আর আমরা যখন যখন গভর্নমেন্ট সাবসিডি স্কিম বা গভর্নমেন্টের যখন প্রজেক্টে আমরা দেওয়া হয়, তখন আমরা সঙ্গে মডিউলে দিয়ে দিই।
ওকে, আচ্ছা,
আর মডিউল হচ্ছে এ ওয়ান কোয়ালিটির মডিউল থাকে।
ওকে,
হ্যাঁ, যাতে আমরা পঁচিশ বছরের ওয়ারেন্টি দিই।
পঁচিশ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, পঁচিশ বছর ওয়ারেন্টি।
ওকে, মানে একটা লং টার্ম পিরিয়ড চাষিরা এটা ব্যবহার করতে পারে, সেই বেনিফিটটা আপনাদের কোম্পানির প্রোডাক্টে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর হলো আমাদের পাম্প মোটর কন্ট্রোলার সিস্টেমের জন্য আমরা ওয়ারেন্টি থাকে, মডিউলের জন্য আমরা পঁচিশ বছরের ওয়ারেন্টি দিই।
ওকে, হুম হুম ওকে। তো আপনাদের এই মডেলটা কিভাবে কাজ করে সেটা যদি আমাদের একটুখানি বোঝান।
হ্যাঁ, দেখুন, আমাদের যে আমাদের যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা ফাইভ এইচপি এসি হোক, ফাইভ এইচপি ডিসি হোক, যেটাই হোক না কেন, সেটা মোবাইলেও অপারেট হবে। ইভেন আপনার ডেডিকেটেড যে কন্ট্রোলার থাকবে, যেটা ফিল্ডে লাগানো আছে, সেখান থেকেও অপারেট করতে পারবে।
মানে হাই আইওটি সিস্টেম এর মধ্যে ইনপুট করা আছে, যেটা যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবে চাষিরা।
হ্যাঁ, একদম একদম, আইওটি, এআই সব এনেবেলড।
ওকে ওকে। তো এখানের কন্ট্রোলার সিস্টেমটা ব্যাপারে যদি আমাদের একটু বলেন, কেন ওটাই তো মেন অপারেটিং সিস্টেম, সেটার বিষয়ে যদি একটু বলেন কি আছে ওর মধ্যে।
হুম হুম আমাদের যে কন্ট্রোলারটা আছে এটা পিসিবি বোর্ড বেসড।
এবং প্রত্যেকটা কন্ট্রোলারের পেছনে হিটসিং লাগানো আছে। এই কারণে যখন অনেক রোদ হয়, টেম্পারেচার বেড়ে যায়, যাতে হিটটা ডিসিপেট হয় তার জন্য হিটসিংটা লাগানো থাকে।
আচ্ছা, মানে সূর্যের তাপে যাতে গরম না হয়, এটা খারাপ না হয়ে যায়, সেই সিস্টেমটা করা থাকে।
হ্যাঁ হ্যাঁ
চাষি এত কিছু বোঝে না, বোঝে তার বা সূর্যের আলো ঠিকঠাক পাবে কিনা, বা যেটুকু পাবে তাতে তার জল সাফিসিয়েন্ট হবে কিনা, চাষির দরকার এটুকু।
হ্যাঁ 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 একদম।
সেটা কি আমরা একটুখানি দেখবো যে পর্যাপ্ত পরিমাণে জল এটাতে পাওয়া যাচ্ছে কিনা, এবং কত পরিমাণ জল ঘন্টায় তুলতে পারে, এবং সেই ডেটাটাও আমার একটু দরকার, যাতে চাষিরও বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ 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 একদম একদম। হ্যাঁ একদম একদম একদম।
আমাদের একটুখানি অপারেট করে যদি দেখান।
হ্যাঁ, ওকে, চলুন।
তো এটাই হচ্ছে আপনাদের কন্ট্রোলার।
কন্ট্রোলার, হুম হুম
ওকে, এটার কাজ শুধুমাত্র অন আর অফ করা,
অন আর অফ করা। আমাদের কি হয়, চাষিরা অনেক সময় না যদি চুরির ভয় থাকে এই ভেবে ওনারা বাড়ি নিয়ে চলে যান।
বা মানে এটা ফোল্ডেবলও আপনাদের এখানে, মানে এখানে ফিক্স রেখেই দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, মানে হ্যাঁ, ঠিক রাখতেও পারেন, আবার নিয়েও যেতে পারেন।
কি করতে হয় জলের ফোর্স? এটা অন করতে হয়, অন করে দিলে এবার ওখান থেকে জল পড়া শুরু হবে।
হ্যাঁ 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 একদম।
চলুন একটু জলের ফোর্সটা দেখি। তো এই সাবমার্সিবলে জল তোলার ক্যাপাসিটি কেমন আছে পার ডে হিসাবে?
হ্যাঁ, দেখুন আমাদের টাইপ বিভিন্ন টাইপের ভ্যারাইটি থাকে প্রোডাক্টের। ধরুন একটা ফাইভ এইচপি যদি ডিসি সাবমার্সিবল হয়, পার ডে ক্যাপাসিটি আছে, ধরুন solar ডে হিসাবে ধরা হয়, ওটা এলপিডিতে ক্যালকুলেশন হয়।
হুম,
এই জন্য এক লক্ষ চুরাশি হাজার litre as a thirty metre head হিসাবে ধরা হয়।
আচ্ছা, আপনি চাষির ভাষায় বোঝান, আমি আপনার ক্যালকুলেশন বুঝবো না, চাষিও বুঝবে না। চাষির ভাষায় একদিনে কতটা জল তুলতে পারবে যদি সানলাইট ঠিকঠাক থাকে, মেঘলা আকাশ না হয়?
হ্যাঁ, একদিনে মোটামুটি ধরে রাখুন এক লক্ষ চুরাশি হাজার লিটার থেকে দু লাখ লিটার পর্যন্ত জল দেবে একদিনে।
একদিনে যদি ঠিকঠাক সানলাইট থাকে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম।
আমি একটু প্যানেলের প্রসঙ্গে আসবো। এখানে যে প্যানেল আপনারা ইউজ করছেন, কতগুলো প্যানেল দিচ্ছেন একটা ইনস্টলেশনে?
হুম, দেখুন আমাদের একটা ইনস্টলেশন আমরা দিচ্ছি দশটা প্যানেল, এবং সেটা পাঁচশো চল্লিশ ওয়াট পিকের প্যানেল।
আচ্ছা
এটা হ্যাঁ হাফ কাট মনোপার্ক, এই কোয়ালিটির প্যানেলই আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, ওকে।
হুম,
তো মোটামুটি কতটা জায়গা নেয় এটা ইনস্টল করতে?
এর জন্য মোটামুটি একশো ষাট স্কোয়ার ফিটের মতো জায়গা লাগে।
আচ্ছা, এবার চাষিদের একটা খুব ভয় থাকে যে মাঠে গাছ থাকলে ঝড়ে সেটা ভেঙে দেয়, এ উপড়ে নিয়ে চলে যাবে না তো, বা ভেঙে ফেলবে না তো?
হুম, না না না, আমাদের স্ট্রাকচারের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং সহজে জং ধরবে না, হট ডিপ গ্যালভানাইজ থাকে, এটার কোয়ালিটি খুবই ভালো এবং এটা ইজিলি রোটেট করা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং সেরকম কেউ যদি চায় যে অ্যাঙ্গেল চেঞ্জ করবে, একটু আপ ডাউন করবে, সেটা এখানে যে হোলগুলো আছে হোলগুলোতে নাট গুঁজে দিলে অটোমেটিক সে ইনক্লাইনেশনটা চেঞ্জ করতে পারবে পারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। আচ্ছা, এবং আরো একটা জিনিস দেখলাম, চাষি এটাকে মুভ করছিল, তার সূর্য কোন দিকে আছে সেই অনুযায়ী ঘুরিয়ে নিচ্ছিল, সেটাও আপনাদের এই মডেলে পসিবল।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা পসিবল। হ্যাঁ হ্যাঁ
ওকে, এবার আরেকটা প্রশ্ন থাকে প্যানেল নিয়ে, সেটা হচ্ছে সবসময় তো ক্লিন করা সম্ভব নয় মাঠে এসে, তাহলে এরপরে যদি ধুলো বা ডাস্ট জমে যায় বা পাখিতে পটি করে দিল, পুরো নোংরা হয়ে গেল, তারপরে এসে এই ইলেকট্রিসিটি ঠিকঠাক জেনারেট করতে পারবে?
হুম হ্যাঁ, দেখুন জেনারেট তো করবে, কিন্তু মডিউল যদি লংজিভিটির জন্য মানে আমরা বলে থাকি চাষিদের সপ্তাহে অ্যাটলিস্ট একদিন ক্লিন করুন।
হুম, হুম,
নর্মালি যখন বৃষ্টি হয় তো অটোমেটিক্যালি অনেকটাই ক্লিন হয়ে যায়,
একদম ক্লিন হয়ে যায়। ওকে, মানে এটা ক্লিন করাও ইজি।
Easy easy.
ওকে, এবং যদি এর মধ্যে কোনো কারণে কোনো প্যানেলের কানেকশনের ইস্যু হয়, তাহলে কি পুরো সেট আপ চেঞ্জ করতে হবে নাকি শুধু সেই প্যানেলটা চেঞ্জ করলেই হবে?
হুম, সেই প্যানেলটা চেঞ্জ করলেই হবে।
সেটা করলেই খালি হবে। তো এই সাবমার্সিবলগুলোর, সোলার সাবমার্সিবলগুলোর দাম কিরকম থাকে?
এই সোলার সাবমার্সিবলের দাম মোটামুটি ধরুন ফাইভ এইচপি যদি হয় তিন লাখ দশ থেকে তিন লাখ আশি এই রেঞ্জের মধ্যে থাকে।
আচ্ছা, কিন্তু একটা চাষির পক্ষে কি এত টাকা ইনভেস্ট করা সম্ভব, যেখানে সে লোকের জমি থেকে ভাড়া নিয়ে অল্প পাঁচ দশ হাজার টাকা জল ব্যবহার করে সে কাজ করছে, সেই জায়গায় হয়তো সে এক দেড় লাখ টাকা বের করতে পারে, তার থেকে তো বেশি সম্ভব না। তাহলে তার কি অপশান আছে আপনাদের কাছে?
তার জন্যই আমাদের কি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে সাবসিডাইজ প্রোগ্রাম আছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
হুম, আচ্ছা
হ্যাঁ, সেখানে একটা চাষি যদি তার কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া যদি কোয়ালিফাই করে সে অ্যাপ্রক্স সিক্সটি পার্সেন্ট মতো সাবসিডি পাবে। মানে ধরুন একটা তিন লাখ টাকা যদি সিস্টেম হয়, এক লাখ আশি সে সাবসিডি পাবে।
আচ্ছা, হুম, এক লাখ আশি হাজার সাবসিডি পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে তাকে দিতে হবে এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার বা এক লাখ চল্লিশ হাজার টাকা।
কুড়ি।
ওকে, তো তাহলে একটা চাষির পক্ষে অ্যাফোর্ডেবল। এর প্রসেস কি আছে?
এর জন্য আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের নিয়ারেস্ট ডিলার আছে, নিয়ারেস্ট ডিলারদের সঙ্গে যদি যোগাযোগ করে বা আমাদের অফিসের toll free number always active আছে, টোল ফ্রি নাম্বারে কল করলে আমরা হেল্প করে দেবো চাষিদের কীভাবে কী করতে হবে।
হুম হুম, বিষয়টা কি এরকমই, চাষি অ্যাপ্লাই করলেই পেয়ে যাবে?
ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাই হয়ে থাকে।
আচ্ছা, মানে এটা মাটি কথা প্রকল্প যেটা আছে, মাটির কথা পোর্টাল, সেটা থ্রুতেই চাষিরা পেয়ে যায়।
হ্যাঁ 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 একদম। ধরে রাখুন হান্ড্রেড পার্সেন্ট চাষি পেয়ে যায়।
এবার যেটা আমার ব্যক্তিগত প্রশ্ন সেটা হচ্ছে, এইরকম সাবমার্সিবল বিক্রি করার জন্য প্রচুর কোম্পানি মাটির কথা প্রকল্পে লিস্টেড রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ecozen কে কেন ফার্মাররা চয়েস করবে, তার কয়েকটা পয়েন্ট যদি আমাদের বলেন।
হুম হুম হ্যাঁ, প্রথম কথা যেটা বলবো, অবশ্যই চাষির ক্ষেত্রে যেটা মেনলি দরকার সেটা হলো সার্ভিস। আমাদের প্যান ইন্ডিয়া নেটওয়ার্ক লেভেলে আমাদের সার্ভিস সেন্টার আছে এটা।
আচ্ছা,
সেকেন্ডলি, চাষি যেখানেই থাকুক না কেন সে ইজিলি মোবাইল দিয়েও সে অপারেট করতে পারবে সিস্টেম, মানে সে কোনো কারণে ইভেন আমেরিকা বসেও চালাতে পারবে।
মানে আমেরিকায় বসেও চালাতে পারবে? আচ্ছা, ওকে,
আমার শুধু নেটওয়ার্ক দরকার যে সিস্টেমটা, মানে জাস্ট অ্যাপটা অন করার জন্য, তাহলেই হবে।
আচ্ছা, এবং তার সঙ্গেই মার্সেবেলের কানেকশনটা থাকতে হবে,
হ্যাঁ, আমাদের কি হচ্ছে, আমাদের যে কন্ট্রোলার, কন্ট্রোলারের প্রত্যেকটা সিরিয়াল নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার দিয়ে অ্যাপে লগ ইন হয়ে গেল, দেন অটোমেটিক্যালি ওটা ইন্টারকানেক্টেড হয়ে গেল।
লগ ইন করা থাকে। আচ্ছা,
এবার চাষি যেখানেই যাক ইজিলি।
ওকে, এবার যেখান থেকে বসেও অপারেট করতে পারে, অফ করা, অন করা এবং টাইমিং সেট করে জল দেওয়া, সেটাও কি সম্ভব?
হ্যাঁ একদম সাত দিনের গ্যাপে গ্যাপে আপনি ইজিলি সাত দিনের জন্য শিডিউলিং করতে পারবেন।
আচ্ছা,
একদম। ইভেন কতটা ডিসপ্লে হচ্ছে সেটাও দেখতে পারবেন, মানে সরি ভলিউমে জল বেরাচ্ছে সেটাও ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন যে সারাদিনে কতটা হলো।
মানে প্রতিদিন কতটা জল তুললো এই পাম্প, সেটাও আমি ক্যালকুলেট করতে পারছি।
হুম, হ্যাঁ, দেখে নিতে পারবেন, লিটারে ক্যালকুলেশন চলে আসবে।
ওকে, আচ্ছা, বাহ, তার মানে এই টেকনোলজির কারণেই এই মুহূর্তে আপনাদের সঙ্গে জুড়ছে ফার্মাররা এবং আপনার সার্ভিস সেটা আপনারা বেটার রেখেছেন।
হুম, একদম। হ্যাঁ, ইভেন আমাদের অল বেঙ্গল এবং অন্যান্য জায়গাতেও ওয়াইড স্প্রেড লেভেলে আমাদের ডিলার নেটওয়ার্ক আছে।
ডিলার নেটওয়ার্কও আছে। ওকে, মানে ইজিলি তার ইনস্টলেশন, তার কোনো সাপোর্ট এবং তার পুরো ম্যানেজমেন্ট, তাকে পুরোটাই সাপোর্ট করছে আপনাদের কোম্পানি।
হুম হুম হ্যাঁ, আমাদের কোম্পানি এবং আমাদের যে নিয়ারেস্ট যে যে ডিলার আছে তারা অবশ্যই সাপোর্টিভ আছে।
ডিলার আছে, সাপোর্ট করছে। ওকে, এই নেফাজউদ্দিন মন্ডলের মতোই আপনারও কিন্তু আজ ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। আজ অন্যের উপরে ভরসা না করে নিজের জমিতেই গভর্নমেন্টের সাবসিডিতে আপনি এরকম একটি সোলার সাবমার্সিবল পাম্প বসাতে পারেন, যেখানে আপনার চাষটা যেমন একদম বিনামূল্যে হয়ে যাবে, পঁচিশ বছর আপনার কারেন্ট নিয়ে ভাবতে হবে না, কোনো ইলেকট্রিসিটির উপরে ভরসা করতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে জল পাবেন। তার পাশাপাশি আরো পাঁচটা চাষিকে জল দিয়ে তাদেরকে উপকার করতে পারবেন, পাশাপাশি রোজগারও করতে পারবেন। কি ভাবছেন, কিভাবে নেবেন এই সোলার সাবমার্সিবল পাম্প? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি কোম্পানি আপনাকে সহায়তা করবে এই পাম্প নেওয়ার জন্য। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।